আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই WhatsApp চালান, কিন্তু অনেকেই জানেন না এখন WhatsApp দিয়ে কিন্তু ChatGPT ব্যবহার করা যায়। তার জন্য আলাদা কোনো অ্যাপসের দরকার নাই। প্রথমে আমরা WhatsApp অ্যাপটা ওপেন করব। WhatsApp অ্যাপটাতে চলে যাব। WhatsApp আসার পর দেখুন এখানে একটা প্লাস আইকন নামে একটা অপশন আছে। প্লাস আইকনটাতে আমরা ক্লিক করব। তাই প্লাস আইকনে ক্লিক করলাম। প্লাস আইকনে ক্লিক করার পর দেখুন উপরে একটা এরকম একটা অপশন আসবে, আপনার নাম্বার যেই মেসেজ your self, এই অপশনটা আসবে। তো আমরা এই অপশনটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর দেখুন এখানে উপরে যে নাম্বারগুলো দিয়েছি আমি, এই নাম্বারগুলো কিন্তু ChatGPT। তো আমি এখানে মেসেজে ক্লিক করব। মেসেজে ক্লিক করার পরে আমি কিন্তু আগে কপি করে রেখেছি, এই নাম্বারটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা কপি করে নেবেন। তো এই নাম্বারটা দিয়ে মেসেজে সেন্ড করে দিলাম। তো দেখুন মেসেজ সেন্ড করার পরে তারপরে যে নাম্বার যে অপশনটা আছে আমরা এই নাম্বার অপশনের উপরে ক্লিক করব। তো এই নাম্বার অপশনের উপরে ক্লিক করলাম। তারপর দেখুন এরকম একটা অপশন আসবে সেট উইথ, লাস্টে 78 যে নাম্বারটা, আমরা সরাসরি নাম্বারের উপরে ক্লিক করব। তো আমি এই নাম্বারের উপরে ক্লিক করলাম। এই নাম্বারের উপরে ক্লিক করার পর দেখুন সরাসরি ChatGPT আমাকে নিয়ে আসছে। তো এখান থেকে কিন্তু আপনি চাইলেই সারাক্ষণ ChatGPT-র সাথে কথা বলতে পারেন, কোনো লিমিট নেই। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সকলে আমার যারা নতুন আছেন তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।